তেরে নাম সে জিলু, তেরে নাম সে মর যাও। No copyright music.
ওই দেখ একটা মেয়ে আসছে।
এ কই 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 কই, দাঁড়া দাঁড়া, এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া।
আরে ওই দেখ, দেখতে পাচ্ছি না?
তাহলে জুতোর বাড়ি মারলো কেন?
ওর বাবার মনে হয় জুতোর ফ্যাক্টরি ছিল। ঠিক আছে বাদ দে, চ।
মেয়েরা কি কখনোই আমাকে পছন্দ করবে না? আমাকে কি এতটাই খারাপ দেখতে? আজ জুতোর বাড়ি, মনটা সুসাইড করার ইচ্ছা হচ্ছে।
কেন রে, তুই আবার কার কাছে জুতোর বাড়ি খেলি?
কি আর বলবো, বেদনা ভরা কথা। তুই থাকলে তুইও খেতিস। দেখতে পাইসনি এই একজন খেয়ে বসে আছে।
এমন করছিস তুই যেন খাসনি।
ঠিক আছে ঠিক আছে, বাদ দে বাদ দে।
ঠিক আছে, আমি একটু বাথরুম থেকে ঘুরে আসি, আমার ফোনটা এখানে থাক, কেউ ফোন ফোন করলে কেউ তুলবি না, ঠিক আছে?
তোর ফোন কে ধরে? আমাদের কাছে কি ফোন টোন নেই নাকি? মালের ফোন চেক করবো না তাই হয়? আগে হিস্ট্রিটা চেক কর।
দাঁড়া, আগে হিস্ট্রিটা চেক করি।
এ ভাই মালের নাম্বার আছে কি দেখ তো।
মাই মাই মাই, এ এ ভাই একটু দেখ যাই তো এখানে কি লেখা আছে। হ্যালো, মেয়েদের গোলা।
হ্যালো।
ঠিক আছে তুই কত বল, কত বল।
হ্যালো, রানা আছে?
আরে রানার দিয়ে কি হবে ডার্লিং, আমি তো আছি। I love you.
আরে শুয়োরের বাচ্চা, আমি রানার মা বলছি।
কি বলছে?
আরে এটা রানার মা রে।
আরে
এ ভাই এবার কি হবে?
কি আর হবে, ফোন রেখে এখান থেকে পালাই চল। ফোন রাখা চল। জুতো আছে জুতো
শোনা, আজকে তোমার বাবার সাথে আমার দেখা হয়েছে।
বাবার পায়ে হাত দিয়ে প্রণাম করেছে তো?
কে ওই বুড়োর পায়ে প্রণাম করবে? তাকে গাঁটটা মেরে আর চলে গেছি।
কি তুমি আমার বাবাকে বুড়ো বলছো?
সরি সরি শোনা, ভুল হয়ে গেছে। তুমি শুধু শুধু আমার উপর রাগ করছো। তুমি যখন তোমার বাবাকে বুড়ো বলে ডাকো তার বেলা কিছু না।
রান্দা তেরি, আরে কুতুচে রান্দা তেরি यार পদে ভাই।
বেবি, তোমার কাছ থেকে কুকুরের আওয়াজ কোথা থেকে আসছে?
আরে শোনা, ওটা কিছু না, আমাদের ওখানটায় নতুন গান বেরিয়েছে, সেটা আমাদের পাড়ার কুকুররা রিহার্সাল দিচ্ছে।
হ্যালো সোনা, একটু কচি করে একটু হামু দাও না গো। না না, এটা হচ্ছে না, একটু বড়, আর একটু বেশি করে দাও না, আর একটু বড় করে দাও। আরে এ তো হচ্ছে না, একটু।
ভাই ওরও মাল আছে, আমাদের নেই কেন?
থাকবে কি করে, আমাদের তো মেন জিনিসই নেই।
কি মেন জিনিস?
আরে ভাগ্য নেই। এই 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 তোর গার্লফ্রেন্ড আছে বলে তুই আমাদের সামনে না।
হে প্রভু।
এই এই তুই কি আলাদা করে বলতে হবে নাকি?
আর কতদিন আমরা সিঙ্গেল থাকবো?
তুরুক তুরুক তুরুক।
একটু উপায় আছে।
কি উপায়?
উপায়টা হচ্ছে ওইদিকে দেখ,
এইভাবে কর।
বৎস, তোরা আমাকে ডাকলি কেন?
প্রভু তুমি কোথায়? তোমাকে তো দেখতে পাচ্ছি না।
বৎস, নিচের দিকে তাকাও, আমি এখানে।
ভগবান,
তোমরা হাসছো কেন? বিছানা হওয়ার কারণ কি?
Good question, good question. দেখো, ভগবান হলে তার গায়ে সোনা দানা ভর্তি থাকে, মাথায় মুকুট থাকে। তোমার তো কিচ্ছুই নেই, তুমি তো মনে হচ্ছে রাস্তার ভিখারি। তোমার এই অবস্থায় কি করে হলো?
শিষ্য, আমি তো রান্না করছিলাম, চলে এলাম। আমি করবোটা কি? খেতে গেলে দাগবি, মুততে গেলে দাগবি, হাঁকতে গেলে দাগবি, সব সময় আমার ডাকিস, আমি কি করবো?
ঠিক আছে থাক, তোমাকে আর কষ্ট পেতে হবে না।
ঠিক আছে, এইসব বাদ দে, তোর কি কষ্ট সেটা খুলে বল দেখি আমার কাছে।
তুমি তো সবই দেখতে পাচ্ছ, এই পৃথিবীতে সবার তিনটে চারটে করে গার্লফ্রেন্ড, শুধু আমাদের দুজনেরই গার্লফ্রেন্ড নেই। আমাদের দুজনের গার্লফ্রেন্ড নেই কেন? বিচার দাও, বিচার।
সো শান্ত শান্ত, তোমার জন্য আমি গার্লফ্রেন্ড বানাতে দিয়েছি, কিন্তু
কিন্তু কিসের আছে?
কিন্তু সমস্যা একটাই, তার মেন পার্টসটা পাওয়া যাচ্ছে না।
কি পার্টস পাওয়া যাচ্ছে না? এটা কি কোনো মেশিন নাকি পার্টস পাওয়া যাচ্ছে না?
যখন সময় হবে তখন চলে আসবে।
তাহলে ডেলিভারিটা কবে আসবে?
এটা কি তোরা ফ্লিপকার্ট পেয়েছিস? অত শত কিছু জানতে হবে না, সময় মতো পাঠিয়ে দেবো আমি।
ঠিক আছে ঠিক আছে, তোমার যখন সময় হবে তুমি পাঠিয়ে দেবে, কিন্তু মেয়েটা যেন বিশ্ব সুন্দরী হয়, তাকে দেখলেই যেন I love you I love you বলতে ইচ্ছা করে।
এমনি যেটা না, আবার চাই বিশ্ব সুন্দরী।
হয় বিশ্ব সুন্দরী দেবে, নয় আমাদের তুলে নেবে।
তথাস্তু, তোদের ইচ্ছে পূরণ করলাম।
मुस्कानें झूठी हैं, पहचाने झूठी।
কেমন হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন, কার পার্টটা ভালো হয়েছে সব থেকে বলবেন, এবং কমেন্ট লাইক সাবস্ক্রাইব সব করবেন।
ভিডিওর মধ্যে কোন পার্টটা সবথেকে ইন্টারেস্টিং ছিল সেটাও সবাই কমেন্ট করে জানাবে।